আমরা নির্বাচন কমিশনের একটা বক্তব্য দেখেছি পত্রিকায়, ওনারা ভোটার হওয়ার উপযুক্ত যারা তাদেরকে যায় উপজেলায় ভোটার হইতে কইছেন। আপনাদের কামটা কি? যারা নির্বাচন কমিশনার হলেন আপনাদের কাজটা কি? আমাদের বক্তব্য এখানে খুবই পরিষ্কার। গত সরকারের সময়ে প্রায় 2 কোটি ভুয়া ভোটার বানানো হয়েছে, এদেরকে তালিকা থেকে বাদ দিতে হবে। এবং এই 15-20 বছরে যারা ভোটার হওয়ার উপযুক্ত হয়েছেন এদেরকে তালিকাভুক্ত করতে হবে। এই দুইটা কাজ করতে হলে কি করতে হবে? ফ্রেশ ভোটার তালিকা প্রণয়ন করতে হবে, এর কোনো বিকল্প নাই। আপনাদের দায়িত্ব হলো নিরপেক্ষ নির্বাচনে ব্যবস্থা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আর নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রধান শর্তই হলো ভোটার তালিকা স্বচ্ছ হইতে হবে। এই জোড়া তালিয়ে দিয়ে ভোটার তালিকা সংশোধন করে আপনারা ভোটের দিকে যাবেন, এটা জনগণ মানবে না। এবং নতুন ভোটার তালিকা করতে কয়দিন লাগে? এতে যদি এক মাস বেশিও লাগে তাতে দেওয়া উচিত। কি বলেন আপনারা? ফ্রেশ ভোটার তালিকা, ভুয়া ভোটার বাদ, আর ভোটার তালিকা থেকে যারা ভোটার হওয়ার মতো যারা বয়স হয়েছে তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা। ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য এটা একটা পূর্ব শর্ত। এই শর্ত জোড়াতালি দিয়ে পূরণ করা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্বই হলো একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। এর বাইরে ওনাদের দায়িত্ব নাই। আর একটা কথা বলি, অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই, বসানো হয়েছে আপনাদেরকে। এটা মাথায় রাখতে হবে। আপনারা ক্ষমতায় বসেন নাই, আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে জাতির প্রত্যাশা পূরণের জন্য। কাজেই সে জাতির প্রত্যাশা পূরণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যথাযথ ভূমিকা পালন করতে হবে। এই জায়গায় যদি কোনো ভারতীয় এজেন্ট থাকেন, স্বৈরাচারের দোসর থাকেন, তাদেরকেও চিহ্নিত করতে হবে সরকারকে। তার কারণ এই দেশের হাজার হাজার মানুষ ভারতের এজেন্টদেরকে ক্ষমতায় বসানোর জন্য জীবন দেয় নাই। লক্ষ লক্ষ মানুষ ভারতের সেবাদাস, স্বৈরাচারী, ফ্যাসিবাদের দোসর যারা, তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য, রাখার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ রক্ত দেয় নাই, পা দেয় নাই, আহত হয় নাই, কান দেয় নাই, চোখ দেয় নাই। এখনো অনেক মানুষ অন্ধ হয়ে আছে, এখনো অনেক মানুষ পঙ্গু হয়ে আছে। আর এই বিপ্লবের সাথে, এই রক্তের সাথে, এই অগণহত্যার সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকেও ক্ষমা করবে না। কাজেই আমাদের কথা খুবই পরিষ্কার, ফ্রেশ ভোটার তালিকা করে নির্বাচনের ব্যবস্থা করুন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, উনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের একটা রোডম্যাপের কথা উনি বলেছেন। আমাদের বক্তব্য হলো, নির্বাচনের জন্য যদি এক মাস বেশিও লাগে লাগান, কিন্তু প্রয়োজনীয় সংস্কার শেষ করতে হবে এবং কি কি সংস্কার করবেন তাও বলতে হবে। গড়ে বক্তৃতা করলে হবে না, এবং কোনটা কতদিনের মধ্যে করবেন তাও বলতে হবে জাতিকে। এটা যদি আমরা করি, তাহলে এই দেশের মানুষ যে উদ্দেশ্যে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, ত্যাগ কোরবানি পেশ করেছেন, সেই জীবন দেওয়া সার্থক হবে। সম্মানিত পেশাজীবী ভাই সব, আপনাদের কাছে এ কথাগুলি বলার উদ্দেশ্য হলো এটাই, পেশাজীবী বিভাগে যারা কাজ করেন, আপনারা পেশাজীবী যেই হন না কেন, তারা হলেন সমাজের সবচাইতে মেধাবী লোক, সবচাইতে গুরুত্বপূর্ণ লোক। পেশাজীবী বিভাগের ভাই বোনদের, যদিও বোনেরা এখানে নেই, পেশাজীবী বিভাগের লোকদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অবস্থান আছে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সুযোগ আছে এবং সেই ভূমিকা আমরা বিশ্বাস করি আপনারা সেই ভূমিকা পালন করে যাচ্ছেন এবং পালন করে যাবেন ইনশাআল্লাহ।